সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। পরিকল্পনা মন্ত্রণালয় হতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ। আজকে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে যাবতীয় আলোচনা করব। কত তারিখ থেকে আবেদন শুরু হবে, কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আবেদন করার যোগ্যতা, আবেদন পদ্ধতি ইত্যাদি বিষয় নিয়ে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। এখানে বলা হয়েছে, পরিকল্পনা বিভাগের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। এক নম্বরে বলা আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 13তম গ্রেড, বেতন স্কেল 11,000 থেকে 26,590। পদের সংখ্যা দেওয়া আছে 13টি। শিক্ষাগত যোগ্যতা বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে বলা আছে কম্পিউটার অপারেটর গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590, পদের সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বরে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেড, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদের সংখ্যা 19টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে বলা আছে অফিস সহায়ক 20তম গ্রেড 8,250 থেকে 20,010, পদের সংখ্যা 29টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শুধুমাত্র এসএসসি পাশ করেই কোনো দক্ষতা, কোনো অভিজ্ঞতা ছাড়াই আপনারা এই পদে আবেদন করতে পারবেন।
এখানে আবেদনের কিছু শর্তাবলী দেওয়া আছে, যেখানে বলা আছে সকল পদের প্রার্থীকেই 1/10/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বয়স সীমা 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বর্ণিত ছকের 1 এবং 3 ক্রমিকে উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। অর্থাৎ আপনারা যদি এই ডিপার্টমেন্টে চাকরিরত হয়ে থাকেন আপনারা এই সংশ্লিষ্ট পদে আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত দেওয়া আছে। এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট দেওয়া আছে, প্রার্থীর যোগ্যতা যাচাই। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করা হলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য বা জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রতিটি এক কপি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ দেওয়া হলো। অনলাইনে আবেদন ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 5/11/2025 সকাল 9টা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 25/11/2025 বিকাল 5টা। এই সময়ের ভিতরে ইউজার আইডি প্রার্থীগণ, ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ 72 ঘন্টার ভিতরে SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। যারা আগ্রহী প্রার্থী আছেন তারা দ্রুত সময়ের ভিতরে আবেদন শুরু করুন। আবেদন ফি খুবই সীমিত, 56 টাকা 112 টাকা দেওয়া আছে। এই ছিল পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির যাবতীয় তথ্যবলী। প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।